আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রশ্ন উত্তর পর্বে গ্রামীণ সমাজসেবা কি, বাংলাদেশের গ্রামীণ সমাজসেবা কার্যক্রমগুলোর বর্ণনা দাও, এই প্রশ্নটির উত্তর নিয়ে। ভূমিকায় দেওয়া আছে, গ্রামীণ সমাজসেবা হচ্ছে সমষ্টি উন্নয়নধর্মী একটি বহুমুখী পদক্ষেপ। বাংলাদেশের অধিকাংশ মানুষই গ্রামে বসবাস করে। গ্রামের অর্থনীতির বিকাশ সাধিত হলে সারা দেশের উন্নয়নে বেশ ত্বরান্বিত হবে। গ্রামের দারিদ্র্য, অজ্ঞতা, কুসংস্কারাচ্ছন্ন, নারী নির্যাতন এবং অসামাজিক কার্যকলাপের প্রেক্ষাপটে গ্রামীণ সমাজসেবা এক যুগোপযোগী পদক্ষেপ হিসেবে গণ্য করা হয়। তাই গ্রামীণ অর্থনীতি পুনর্গঠন এবং উন্নয়ন সাধনের লক্ষ্যে গ্রামীণ সমাজসেবার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্রামীণ সমাজসেবা। গ্রামীণ সমাজসেবা হলো এমন একটি কর্মসূচি যার মূল লক্ষ্যই হচ্ছে বহুমুখী সমন্বিত প্রক্রিয়ায় গ্রামীণ জনগোষ্ঠীর উন্নয়ন কল্যাণ সাধনের পাশাপাশি বিদ্যমান গ্রামীণ অর্থনীতির গঠনমূলক পরিবর্তন আনয়ন করা। এটি এমন একটি কার্যক্রম যার মাধ্যমে গ্রামের জনগণের তাদের প্রয়োজন পূরণ, সমস্যার বিকল্প সমাধানে নিশ্চিতকরণ এবং সেই সাথে তাদের আর্থসামাজিক উন্নয়ন সাধন প্রচেষ্টা চালানো হয়। অর্থাৎ সমাজসেবা কার্যক্রমকে গ্রামীণ এলাকায় সম্প্রসারণের মাধ্যমে সমন্বিত গ্রাম উন্নয়ন প্রচেষ্টার নামই হল গ্রামীণ সমাজসেবা। সাধারণ অর্থে গ্রামীণ সমাজসেবা। সাধারণ অর্থে গ্রামীণ সমাজসেবা বলতে গ্রাম উন্নয়ন ভিত্তিক বহুমুখী প্রচেষ্টার সমন্বিত রূপকেই বোঝানো হয়, যার লক্ষ্য মূলত গ্রামের মানুষের অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক কল্যাণ ঘটানো। নিত্যদিন উন্নয়নশীল দেশে এই গ্রামীণ সমাজসেবার গুরুত্ব বেড়েই চলেছে। প্রামাণ্য সংজ্ঞা। গ্রামীণ সমাজসেবা গুরুত্বপূর্ণ কিছু সংজ্ঞা নিম্নে আলোচনা করা হলো। সমাজসেবা অধিদপ্তর প্রকাশিত সোশ্যাল সার্ভিস ইন বাংলাদেশ গ্রন্থের সংজ্ঞা অনুযায়ী গ্রামীণ সমাজসেবা হচ্ছে গ্রাম উন্নয়নের সেই বহুমুখী ও সমন্বিত প্রক্রিয়া যার মাধ্যমে ভূমিহীন ও সমস্যাগ্রস্ত জনগোষ্ঠীর সাংগঠনিক প্রতিভা, নেতৃত্ব প্রদান এবং উন্নয়ন প্রক্রিয়ায় অংশগ্রহণের ক্ষমতা বিকাশ সাধনের প্রচেষ্টা চালানো হয়, যাতে সীমিত সম্পদের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করে সকল জনগণের সুষম ও সার্বিক কল্যাণ সাধন এবং মানব সম্পদের উন্নয়ন করা যায়। সুতরাং সমন্বিত গ্রামীণ উন্নয়ন প্রক্রিয়ার নামই গ্রামীণ সমাজসেবা।
সমাজসেবাকে সংজ্ঞায়িত করতে গিয়ে জাতিসংঘের অর্থনৈতিক এবং সামাজিক commission, Social and Economic Commission of United Nations মন্তব্য করেছেন, সমাজসেবা হলো ব্যক্তি এবং তার পরিবেশের মাঝে সামঞ্জস্য বিধানের উদ্দেশ্যে গৃহীত ও সংগঠিত কার্যাবলীর একটি সমষ্টি। বাংলাদেশে গ্রামীণ সমাজসেবার কার্যক্রম বা কর্মসূচি। বাংলাদেশে পরিচালিত গ্রামীণ সমাজসেবা কার্যক্রম বা কর্মসূচিগুলো গ্রামীণ আর্থসামাজিক উন্নয়নে অত্যন্ত সহায়ক ভূমিকা পালন করছে। বাংলাদেশের গ্রামীণ সমাজসেবা কর্মসূচি বা কার্যক্রমগুলোর বর্ণনা নিম্নে আলোচনা করা হলো। ১ নম্বর হলো দল ও কমিটি গঠন। গ্রামীণ সমাজসেবার প্রথম কাজ হলো আর্থসামাজিক জরিপের মাধ্যমে লক্ষ্যভুক্ত পরিবার শনাক্ত করে কর্মীদল গঠন, সেই সাথে তাদের সংগঠিতকরণে গ্রামীণ সংগঠন তথা গ্রাম কমিটি গঠন করা, যাতে নারীরা প্রাধান্য পায়। ২ নম্বর হলো স্বাক্ষর জ্ঞান এবং সামাজিক শিক্ষা প্রদান। নিরক্ষরতা একটি অভিশাপ। এই অভিশাপ থেকে লক্ষ্যভুক্ত জনসমষ্টিকে মুক্ত করতে গ্রামীণ সমাজসেবা প্রকল্প লক্ষ্যভুক্ত জনসমষ্টিকে বা জনগোষ্ঠীকে বিভিন্ন কর্মসূচির আওতায় স্বাক্ষর জ্ঞান, সাধারণ মৌলিক জ্ঞান ইত্যাদি বিষয়ে শিক্ষা দিয়ে থাকে। এছাড়াও সামাজিক সচেতনতা সৃষ্টির লক্ষ্যে সাধারণ শিক্ষার পাশাপাশি সামাজিক বিভিন্ন ইস্যুতে দানসহ শিক্ষার ব্যবস্থা করে থাকে। ২০০৪ থেকে ২০০৫ এবং ২০০৫ থেকে ২০০৬ অর্থবছরে যথাক্রমে ৭২,২১২ জন এবং ৭৯,৩৩০ জন স্বাক্ষর জ্ঞানদান করা হয়েছে। ৩ নম্বর হলো বয়স্ক কেন্দ্র। গ্রামগুলোতে বয়স্ক কেন্দ্র স্থাপন গ্রামীণ সমাজসেবা কর্মসূচির অন্যতম একটি অংশ। গ্রামের প্রবীণদের বিভিন্ন সমস্যার সুষ্ঠু সমাধান, সামঞ্জস্য বিধান, নবীন এবং প্রবীণদের সম্মিলিত গঠানো আলোচনা ও পরামর্শ প্রভৃতির উদ্দেশ্যে এটি প্রতিষ্ঠিত হয়। চতুর্থ নম্বর হলো যুবক কেন্দ্র। যুবকদের ১৪ থেকে ২৫ বছর বয়সী সুসংগঠিত করে শ্রেণী গঠনমূলক কাজে নিয়োগ এবং বেকার ও বিদ্যালয় বহির্ভূত যুবকদের প্রশিক্ষণ প্রদান, সচেতনতা ও কর্মসংস্থান সৃষ্টির নেতৃত্বের বিকাশ, এক স্বাবলম্বী করে গড়ে তোলা প্রভৃতি পদক্ষেপ দেওয়া হয়। ৫ নম্বর হলো স্বেচ্ছাশ্রম। স্বেচ্ছাশ্রমের মাধ্যমে গ্রামের রাস্তাঘাটের উন্নয়ন, পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, জনস্বাস্থ্য ও পুষ্টি, সেতু নির্মাণ, খাল খনন প্রভৃতি কার্যক্রমে জনগণকে উৎসাহিত করা হয়।
6 নম্বর হলো সম্প্রসারিত পল্লী সমাজকর্ম। সম্প্রসারিত পল্লী সমাজকর্ম 1974 সাল হতে বিশ্বব্যাংকের সহায়তায় কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এর প্রধান উদ্দেশ্য হল গ্রামীণ সমাজসেবার লক্ষ্য অর্জন ও কর্মসূচির সফল বাস্তবায়ন। এর আওতায় দেশের 461টি থানায় দরিদ্র, অসহায়, নিঃস্ব ব্যক্তিদের ঘূর্ণায়মান ঋণ প্রদান করা হয়। 7 নম্বর, শিশু কেন্দ্র। শিশু কিশোরদের অর্থাৎ 8 থেকে 14 বছর বয়সী যারা আছে তাদের সুপ্ত প্রতিভা এবং শারীরিক, মানসিক ও বুদ্ধিবৃত্তিক বিকাশের লক্ষ্যে শিশুকেন্দ্র স্থাপন করা হয়। প্রত্যেক শিশুকেন্দ্রে শিশুদের শিক্ষা, সামাজিকীকরণ, সচেতনতা সৃষ্টি প্রভৃতি কার্যক্রম নেওয়া হয়। আর বলা হয় প্রত্যেক ইউনিয়নে 8টি করে কেন্দ্র থাকবে। 8 নম্বর হলো সামাজিক কার্যক্রম। সমাজসেবা কার্যক্রমগুলোর মধ্যে অন্যতম একটি কার্যক্রম হচ্ছে সামাজিক কার্যক্রম, যাতে নিরক্ষরতা, অজ্ঞতা ও কুসংস্কার দূরীকরণ, সচেতনতা সৃষ্টি, দক্ষতা বৃদ্ধি, নেতৃত্ব বিকাশ, দারিদ্র্য বিমোচন, টিউবওয়েল স্থাপন প্রভৃতি অন্তর্ভুক্ত থাকে। দারিদ্র্য পীড়িত জনগোষ্ঠীর ভাগ্য উন্নয়নে সামাজিক কার্যক্রমগুলো আরও জোরদার করা জরুরি। 9 নম্বর হলো মা ও শিশু স্বাস্থ্য সম্পর্কে ব্যবহারিক শিক্ষা প্রদান। আজকের শিশুই আগামী দিনের জাতির ভবিষ্যৎ। আর এই শিশু ভ্রূণ অবস্থা থেকে লালিত পালিত হয় মাতৃগর্ভে। তাই শিশু স্বাস্থ্য সংরক্ষণ এবং উন্নয়নের জন্য গ্রামীণ সমাজসেবা প্রকল্প মা ও শিশু স্বাস্থ্য সম্পর্কে ব্যবহারিক শিক্ষা প্রদান করে থাকে। এই কর্মসূচির মাধ্যমে স্বাস্থ্য ও পুষ্টি, পরিবার পরিকল্পনা, শিশু ইত্যাদি বিষয়ে শিক্ষা দেওয়া হয়ে থাকে। 10 নম্বর হলো সামাজিক বনায়ন কর্মসূচি। পরিবেশের ভারসাম্য রক্ষায় বনায়ন কর্মসূচির গুরুত্ব অত্যন্ত উপযোগী। গ্রামীণ সমাজসেবা প্রকল্পে সামাজিক বনায়ন কর্মসূচির উপর গুরুত্ব দেওয়া হয়েছে। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা সহ আর্থিক সঙ্গতি রক্ষার্থে সামাজিক বনায়ন কর্মসূচি বাস্তবায়ন খুবই কার্যকরী। সামাজিক বনায়নের লক্ষ্যে সর্বশেষ 2005 থেকে 2006 অর্থবছরে লক্ষ্যভুক্ত জনগোষ্ঠীর মধ্যে প্রায় 1,1,25,000 বৃক্ষের চারা বিতরণ করা হয়। 11 নম্বর হলো নেতৃত্বের বিকাশ সাধন। এই কর্মসূচির আওতায় স্থানীয় নেতৃত্ব যেমন ইউপি চেয়ারম্যান, সদস্য, ধর্মীয় নেতৃবৃন্দকে আনুষ্ঠানিকভাবে সমষ্টির উন্নয়নে কার্যকরী ভূমিকা রাখতে সুযোগ দেওয়া হয়।
12 নম্বর হলো পল্লী মাতৃকেন্দ্র স্থাপন। বাংলাদেশে 318টি উপজেলায় পল্লী মাতৃকেন্দ্র স্থাপন করা হয়। গ্রামীণ সমাজসেবা সমাজকর্মীগণ দরিদ্র মহিলাদের বৃত্তিমূলক প্রশিক্ষণ ও ক্ষুদ্র ঋণ প্রদানের মাধ্যমে গ্রাম্য মহিলাদের ক্ষমতায়নের ব্যবস্থা করা হয়। এই কর্মসূচিতে মূলধনের পরিমাণ 39,80,90,500 টাকা, যার ফলে নারীরা তাদের কর্মের যথেষ্ট মর্যাদা পাচ্ছে। 13 নম্বর হলো সুদমুক্ত ঋণদান। সুদমুক্ত ঋণদানে গ্রামীণ সমাজসেবার অন্যতম একটি গুরুত্বপূর্ণ কর্মসূচি হিসেবে বিবেচিত। গ্রামীণ এলাকার দরিদ্র জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নে 1974 সালে 19টি থানায় পাইলট প্রকল্প চালু করা হয়। বর্তমানে দেশের প্রতিটি উপজেলায় এই কর্মসূচি বাস্তবায়িত হচ্ছে। এই কর্মসূচির আওতায় লক্ষ্যভুক্ত জনগোষ্ঠীর সামাজিক সচেতনতা সৃষ্টিসহ বৃত্তিমূলক প্রশিক্ষণ প্রদান করে প্রত্যেককে 5,000 থেকে 3,000 টাকা পর্যন্ত সুদমুক্ত ঋণ দানের ব্যবস্থা করা হয়েছে। আর এই কর্মসূচির মোট মূলধনের পরিমাণ আনুমানিক 265,33,85,000 টাকা। এতে মোট সুফলভোগীর সংখ্যা 24,15,000 জন। উপসংহার। উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে গ্রাম বাংলায় মানুষের আর্থসামাজিক উন্নয়নে গ্রামীণ সমাজসেবার ভূমিকা অনন্য। আধুনিক বিশ্বে যে উন্নয়নের ছোঁয়া তার বিন্দুমাত্র নেই এই গ্রামগুলোতে। এরকম পরিস্থিতিতে গ্রামীণ সমাজসেবার দক্ষ সমাজকর্মীগণ নির্দিষ্ট কিছু লক্ষ্য ও উদ্দেশ্যকে সামনে রেখে বাস্তবসম্মত কর্মপদ্ধতি অবলম্বনে নিঃস্ব দিনহীন দরিদ্র মানুষের সার্বিক কল্যাণে বৃত্তিমূলক প্রশিক্ষণ ও আর্থিক সহায়তা দানের মাধ্যমে কাঙ্ক্ষিত পরিবর্তনের শুভ সূচনা করেছে। তাই বাংলাদেশের মতো গ্রাম প্রধান দেশে গ্রামীণ সমাজসেবার কার্যক্রমগুলো অতি যত্নের সাথে গৃহীত হওয়া উচিত। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।